আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সংবাদ দেখব। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন, এর ইতিমধ্যে হচ্ছে 18তমদের অনেকের ভাইবা শেষ হয়ে গেছে। তো আগামীতে যাদের 18তম শিক্ষক নিবন্ধনের যে ভাইবা সেটা হবে সপ্তম ধাপে যাদের পরীক্ষাগুলো হবে সেই লিস্টটা আমি আপনাদেরকে আজকে দিব যে এখানে কাদের পরীক্ষাগুলো হবে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত পরীক্ষাটা হবে। তো হয়তো অনেকে ইতিমধ্যে SMS পেয়ে গেছেন মোবাইলে, তাদের পরীক্ষাগুলো আগে হবে তারা SMSগুলো আগে পাবেন এবং যাদের পরীক্ষা শেষের দিকে হবে তারা SMSগুলো পরে পাবেন, মানে পরীক্ষার হয়তো সপ্তাহখানেক আগে আপনি SMSটা পাবেন। তো যাই হোক, এখন আমরা দেখে নিই যে এই যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সপ্তম ধাপে কাদের পরীক্ষাগুলো আছে। তো এটা হচ্ছে NTRCA থেকে প্রণীত নোটিশ যেটা আজকে দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাই যে গত বছরের 27 অক্টোবর থেকে যে পরীক্ষা সেটা শুরু হয়েছে, মৌখিক পরীক্ষা। অক্টোবর, তারপর নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3 মাস, ফেব্রুয়ারি 4 মাস, মার্চ 5 মাস, এপ্রিল 6 মাস পর্যন্ত বা এরও বেশি সময় লাগবে পরীক্ষাগুলো হতে। তো এখানে প্রথমেই যেটা বলা হয়েছে যে আপনি পরীক্ষা দিতে যাওয়ার সময় আপনি কি কি নেবেন, সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সমর্থনে সকল সনদপত্র, নম্বরপত্র এগুলা, আর জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, এই সমস্ত বিষয় এগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে মেইন কপি। তো যাই হোক, উল্লেখ্য 9 মার্চ 2025 তারিখ হতে 20 মার্চ 2025 তারিখ পর্যন্ত এবং 6 মার্চ 2025 তারিখ থেকে 30 এপ্রিল 6 এপ্রিল 2025 তারিখ থেকে 30 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য মৌখিক পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীদের রোল নম্বর সমূহ তারিখ অনুযায়ী এতদসঙ্গে প্রকাশ করা হলো। তো আমরা নিচে দিকে গেলে দেখব যে এখানে হচ্ছে প্রথমেই পরীক্ষা শুরু হচ্ছে 9/3/2025 তারিখে যাদের পরীক্ষা হবে সেটা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে যারা আছেন এখানে রোল নম্বরগুলো দেওয়া আছে, রোল নম্বরগুলো অনুযায়ী পরীক্ষাগুলো হবে। এখানে দেওয়া আছে গ্রুপ 01A, time হচ্ছে 9:30 থেকে শুরু হয়ে এখানে 30 জনের পরীক্ষা হবে। আমরা জানি মোট 10টা ভাইবা বোর্ড আছে, ওই বোর্ডগুলো আপনাদের পরীক্ষাগুলো হবে। তো যারা এই রোল নম্বর দিয়ে আপনাদের ইয়েটা বের করতে চান যে এখানে এই পেজটা থেকে কীভাবে আপনার রোল নাম্বারটা বের করবেন, সেজন্য আপনার যদি কম্পিউটার থাকে কম্পিউটার থেকে কন্ট্রোল F যদি চাপেন, তারপরে আপনি এখানে রোল নাম্বারটা লিখবেন। এই যে একটা ঘর আসবে, ঘরের রোল নাম্বারটা লিখবেন।
আপনি যখন এখানে আপনার রোল নাম্বারটা টাইপ করবেন, তারপরে দেখবেন যে এই যে এরকম আপনার রোল নাম্বারটা এখানে শো করবে বা এখানে একটা অন্যরকম একটা চিহ্ন আসবে। তো এটা দেখে আপনি বুঝতে পারবেন আপনার পরীক্ষাটা কবে। এখানে কিন্তু দেওয়া থাকবে আপনার পরীক্ষাটা কয় তারিখে হবে। এই যে 9/3/2025 তারিখে পরীক্ষা, এরকম আপনি আপনার রোল নাম্বারটাও দেখতে পাবেন। তো যাই হোক, এটা আমি কেটে দেই। এটা হচ্ছে প্রথমে হচ্ছে কেমিস্ট্রির পরীক্ষা হবে 9 তারিখ। তারপরে এটা চলবে হচ্ছে কেমিস্ট্রি চলবে হচ্ছে 9 তারিখে শেষ, কেমিস্ট্রি 9 তারিখ শেষ। তারপরে 9 তারিখে বায়োলজির পরীক্ষা আছে, 9 তারিখে শুরু হবে। এক একটা ভাইবা বোর্ডে আর কি আলাদা আলাদা করে এগুলো পরীক্ষাগুলো হবে। তারপরে এই বায়োলজির পরীক্ষা চলবে হচ্ছে 11 তারিখে বায়োলজির পরীক্ষা আছে। 11 11 11, 12 তারিখে বায়োলজির পরীক্ষা আছে। আর তারপরে 12 তারিখ বায়োলজি, 12 তারিখে বায়োলজি, তারপরে 13 তারিখে বায়োলজির পরীক্ষা আছে। বায়োলজির পরীক্ষা মোটামুটি 16 তারিখেও আছে। 16 তারিখ মোটামুটি লম্বা সময় ধরে বায়োলজি পরীক্ষা হবে। 17 তারিখেও আছে বায়োলজির পরীক্ষা। তারপরে 18 তারিখেও বায়োলজির পরীক্ষা আছে। তারপরে এটা হচ্ছে 19 তারিখ, 19 তারিখে বায়োলজির পরীক্ষা আছে। তারপরে 19 তারিখের পরে হচ্ছে 20 তারিখেও, 20 তারিখে শুরু হচ্ছে 19 তারিখ থেকে বাংলা পরীক্ষা শুরু হবে। এই যে দেখেন 401 নম্বর যে ইয়া, সেখান থেকে শুরু হয়ে আপনাদের বাংলা শুরু হবে 19 তারিখ, 19, 20, তারপরে আসছে হচ্ছে 20 তারিখ পরে বন্ধ, ঈদের বন্ধ। তারপরে হচ্ছে 6 তারিখে আবার বাংলা থেকে শুরু হবে। 6 তারিখ বাংলা, ঈদের পরে থেকে হচ্ছে বাংলা শুরু হবে আবার নতুন করে। 6 তারিখ, 7 তারিখ বাংলায় আমরা জানি অনেক প্রার্থী থাকেন। তো তা হচ্ছে আপনার গিয়ে 7 তারিখে বাংলা শেষ। তারপরে 8 তারিখ থেকে ইংরেজি শুরু হবে আবার। ইংরেজি চলবে হচ্ছে 10, তারপরে 10 তারিখে ইংলিশ, 13 তারিখেও ইংলিশ আছে। 13 তারিখের পরে 13 তারিখে ইংলিশ শেষ, 13 তারিখের পরে আবার 13 তারিখে ইকোনমিক্স সাবজেক্টের পরীক্ষা শুরু হবে 13 তারিখে। এটা শুরু হওয়ার পরে ইকোনমিক্সের পরে হচ্ছে 15 তারিখে হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা শুরু হবে 15 তারিখ।
16 তারিখ, তারপরে 16 তারিখ, তারপরে 16-র পরে হচ্ছে 17 তারিখে হচ্ছে ইতিহাসের পরীক্ষা শুরু হবে। 17 তারিখ থেকে ইতিহাসের পরীক্ষা শুরু। এরপরে হচ্ছে 17 তারিখে ইসলামিক হিস্টোরির পরীক্ষা শুরু হবে 17 তারিখেই। তারপর ইসলামিক হিস্টোরির পরীক্ষা 20 তারিখ পর্যন্ত, 20, 21 তারিখেও আছে। তারপরে 21 তারিখে পরীক্ষা, ইসলামিক হিস্টোরি পরীক্ষা 21 তারিখে শেষ। তারপরে হচ্ছে ফিলোসফি শুরু হবে, 21 তারিখে ফিলোসফি শুরু হবে 21 তারিখ থেকে। তারপরে 22 তারিখেও ফিলোসফি পরীক্ষা আছে। তারপরে সাইকোলজি আছে হচ্ছে 22 তারিখ। তারপরে 22 তারিখে আরও আছে হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল ওয়ার্ক, এদের পরীক্ষা 22 তারিখে। 22 তারিখের পরে হচ্ছে 23 তারিখে সাইকোলজি। এরপরে ফিজিক্সের পরীক্ষা আছে হচ্ছে 23 তারিখ। 23 তারিখে ফিজিক্সের পরীক্ষা। তারপরে আমরা ফিজিক্সের পরীক্ষা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো প্রার্থী ফিজিক্সে আছে। তারপরে 24 তারিখে ফিজিক্সের পরীক্ষা। তারপরে কেমিস্ট্রি শুরু হবে 24 তারিখে আবার। তারপরে 24 তারিখে কেমিস্ট্রি, তারপরে 25, 27 তারিখে কেমিস্ট্রি পরীক্ষা আছে। তারপরে হচ্ছে 27 তারিখে একটা পরীক্ষা আছে শুধু কেমিস্ট্রি। তারপরে ম্যাথমেটিক্স শুরু হবে 27 তারিখেই। 27 তারিখ, 28 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, 29-এর পরে 29, সরি, 29 তারিখ ম্যাথমেটিক্সের পরীক্ষা শেষ। তারপরে 29 তারিখে আবার জুওলজির পরীক্ষা শুরু হবে 29। তারপরে 30 তারিখে বোটানির পরীক্ষা। 30 তারিখে আবার আছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট। তারপরে 30 তারিখে আছে হচ্ছে স্ট্যাটিস্টিক, এখানে পরীক্ষা 30 তারিখে আছে এদের পরীক্ষাও। 30 তারিখে হোম ইকোনমিক্সের পরীক্ষা আছে। এটাই শেষ। হোম ইকোনমিক্সের মাত্র 4টা রুমে পরীক্ষা আছে হোম ইকোনমিক্স, এবং এই হোম ইকোনমিক্স দিয়ে এই সপ্তম ধাপের পরীক্ষা শেষ হবে। এটা হচ্ছে 30/4/2025 পর্যন্ত, মানে এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত আপনাদের এই পরীক্ষাগুলো হবে।
তো আপনারা যারা এই সমস্ত সাবজেক্টে আছেন, আপনারা সময় মতো আপনাদের ইয়ে পেয়ে যাবেন, মোবাইলে মেসেজ পেয়ে যাবেন। আর যদি কেউ আগে থেকেই দেখতে চান আপনার পরীক্ষাটা কবে আপনার রোল নম্বর অনুযায়ী, সেজন্য প্রথমেই যে সিস্টেমটা দেখিয়েছি সেটা থেকে আপনি জানতে পারবেন যে আপনার পরীক্ষাটা কবে হবে এখান থেকে রোল নম্বর অনুযায়ী। তো যাই হোক, সম্মানিত 18তম শিক্ষক নিবন্ধনের প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য এটাই ছিল আমার আজকের ভিডিও। শেষ করছি এর সাথে। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।